একই ইস্যুতে আবারও শোরগোল বলিউডে। অভিনেত্রী মালাইকা আর অর্জুন কাপুরের বিচ্ছেদের সংবাদ এবার মিথ্যা বলে দাবি ভারতীয় সংবাদ মাধ্যমের। অথচ ৩১ মে এই গুঞ্জন ছিল টক অব the Bollywood. কিন্তু মালাইকা অরোরার ম্যানেজার জানিয়েছেন খবরটি মিথ্যা, তারা একসঙ্গে আছেন এবং সুখে আছেন। অন্যদিকে ভারতীয় বিনোদনের গণমাধ্যম পিঙ্কভিলা জানিয়েছিল, পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই নিজেদের সম্পর্ক ভাঙার সিদ্ধান্ত নিয়েছেন তারা। তবে পরস্পরের প্রতি শ্রদ্ধা আর সম্মান অটুট আছে অর্জুন মালাইকার। সে কারণেই বিচ্ছেদ নিয়ে কোনোভাবেই প্রকাশ্যে মুখ খুলবেন না তারা। তবে মালাইকার ম্যানেজার এই জুটির বিচ্ছেদ প্রসঙ্গে আরেক গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে জানান, বিচ্ছেদের খবরটি সম্পূর্ণ মিথ্যা। বরং এইসব গুজব নিয়ে মাথা না ঘামিয়ে নিজেদের সম্পর্কের প্রতি আরও মনোযোগী হতে চান মালাইকা অর্জুন। ২০১৭ সালে আইনিভাবে আরবাজ খানের সাথে বিচ্ছেদের পর ১০ বছরের ছোট অর্জুনের সঙ্গে সম্পর্কে জড়ান মালাইকা।